বেহুলা নদী হারিয়ে যেতে বসেছে। মনসা মঙ্গল কাব্যের বেহুলা নদীর অস্তিত্ব। পুরাতন মালদা শহর ও গ্রাম ঘেঁষে রয়েছে এই বেহুলা নদী। একসময় সারা বছরই নদীতে জল থাকতো। এই নদীর জলের উপর ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছেন। বর্তমানে অস্তিত্ব হারাতে বসেছে এই নদী।
মালদা জেলার ঐতিহ্যবাহী নদীগুলির মধ্যে এটি ছিল অন্যতম বেহুলা নদী। প্রাচীন বাংলার ইতিহাসে উল্লেখ ছিল এই নদীর নাম, কিন্তু বর্তমানে এই নদী ছোট ছোট নালার মতো আকার ধারণ করেছে। পুরাতন মালদার নারায়ণপুর এলাকার শিল্প তালুকের কলকারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশেছে। ফলে দুর্গন্ধে নদীর ধারে যেতে পারছেন না পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা, মৌলপুর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। একটা সময় নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত। আশেপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতেন এই নদীর জল। কিন্তু এখন এই নদীর দূষিত জল থেকে মশামাছির উপদ্রব বাড়ছে। মশারি টাঙানো ছাড়াও বাড়িতে থাকা যায় না। তাই অবিলম্বে এই বেহুলা নদী সংস্কারের দাবি তুলেছেন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জলঙ্গা এবং মৌপুর গ্রামের বাসিন্দারা।
ভালো না।
কীরকম হয়ে আছে?
দুর্গন্ধ আর মশা। আগে নদীর জল ভালো ছিল, আমরা স্নান করতাম, ভাত রান্না করতাম, জল খেতাম এঠেকারে। এখন খেতে পারছি না, হাতও ধুতে পারছি না।
কেন এরকম কেন হলো?
এরকম কেন হলে তো নোংরা টুংরা নেমে নেমে সব নারায়ণপুর ফ্যাক্টরি জল আসে, সিল্ক ফ্যাক্টরি, পোল ফ্যাক্টরি, তোমার পেপার ফ্যাক্টরি।
তো বলছি যে ইয়েকে আপনারা প্রশাসনকে বলেন না, পরিষ্কার করে না?
আমরা কাকে বলবো? আমরা বলি তো মেম্বারকে, ওকেই বলি। আমরা আর কাকে চিনি, কাকে বলবো?
কাজ হয়, পরিষ্কার করে?
মাঝে মাঝে হয়, হালকা সালকা দেখায়, আর দেখায় না।
ও, অল্প করে না?
অল্প করে। হ্যাঁ। চুলকানি ঘা হয়, মশার কামড়ের মতন ফুসরি হয়ে যায়, ওষুধ খেলেও ভালো হয় না, মলম লাগাইতে হয়।
কি চাইছেন আপনারা?
আমরা পরিষ্কার করতে চাই, আগে যেমন ছিল তেমন চাই। হ্যাঁ, দূষণ হয়ে গেছে, মানে আমরা নামতেই ভয় পাচ্ছি জলে।
কোন এলাকায় বাড়ি আপনাদের?
মলপুরে।
কি নাম আপনার?
মানোয়ারা বাবা।
এই রয়েছে এখন।
এই নদী যত নোংরা জল আসছে, প্রথমে পেপার মিলের জল আসছিল, তারপরে সিল্ক ফ্যাক্টরির, তারপরে হরলিক্স ফ্যাক্টরির। এখন এই তিন ফ্যাক্টরির জল, পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল, এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হরলিক্স ফ্যাক্টরির জল যেদিন থেকে নামতে নেমেছে, এই যে নদীতে নামছে, সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে। আমার বাচ্চা কাচ্চা, গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয়, সাথে সাথে চুলকানি হয়ে যায়, ঘা হয়ে যায়। আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না, এত জল দূষিত হয়েছে। জমিতে দিতে গেলে জল, ফসল নষ্ট হয়ে যাচ্ছে, নানা রকম ব্যাধি।
সৃষ্টি হয়ে গেছে। মশার উপদ্রব খুব। এখানে দিনের বেলায় মশা, এত মশা, নোংরা জলে জন্ম নিচ্ছে মশা। আর রাত্রে আমরা বাড়িতে কেউ থাকতে পারি না, মশারি খাটিয়ে, এটাই বিকল্প, তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের।
তো এটা সংস্কার হয় না?
এটা সংস্কার কই, আমার তো চোখে পড়ছে না। আপনি তো দেখতেই পাচ্ছেন কচুরিপানা লেগে আছে, পরিষ্কার করছে না কেউ। যদি একবার ওই মাথার দিকে পরিষ্কার করতে আসে নলডুবির দিক থেকে, হয়তো 10 মিটার 15 মিটার কাজ করে আবার ঘুরে চলে যায়। কিন্তু আমরা শুনছি প্রতি বছরই বলে সংস্কার হয়, কিন্তু আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন একবারও পরিষ্কার হয়নি।
হুম।
নদী এখন আমাদের অভিশাপ। এই নদী মানে নদীর কাছে আমরা মনে হচ্ছে যে আর বাস করাই অসম্ভব হয়ে গেছে। এত নদীর দুর্গন্ধ, বৃষ্টি হলেই দুর্গন্ধতে থাকতে পারি না।
কি দাবি রাখছেন তাও সব?
আমরা সরকারের কাছে দাবি রাখি যাতে করে মিলের এই নোংরা জল বেহুলা নদীতে না পড়ে, আর এই নদীটা যেন সংস্কার করা হয়। নদীর জল কোনো দিক দিয়ে এই দূষিতগুলা সরিয়ে দিয়ে নদীর জল যাতে করে ব্যবহার করার যোগ্য হয়, সেটাই সরকারের কাছে আশা রাখি।
কি নাম আপনার?
আব্দুস সামাদ।
বাড়ি?
মোলপুর।